আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার সপ্তম মাসে কি খেলে গর্ভের বাচ্চার ওজন দ্রুত বাড়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থার সপ্তম মাস হচ্ছে এমন একটা সময় যখন থেকে বাচ্চা খুব দ্রুত ওজন লাভ করতে শুরু করে। সপ্তম মাস হচ্ছে থার্ড ট্রাইমেস্টারের প্রথম মাস। এই সময় থেকেই বাচ্চার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বিগুণ হারে বেড়ে ওঠে। শুধু পেটে ভরে খেলেই চলবে না, সুষম খাবার গ্রহণ করতে হবে বা সেই ব্যাপারে খেয়াল রাখা খুবই জরুরি। প্রতিটা নারী চান তার সন্তান যেন সুস্বাস্থ্য নিয়ে জন্মগ্রহণ করে। ওজন হচ্ছে একমাত্র লক্ষণ যার মাধ্যমে বোঝা যায় বাচ্চা সুস্থ আছে কিনা। তাই গর্ভাবস্থায় সপ্তম মাসে আপনার সুষম পুষ্টিকর খাবার বেশি করে খেতে হবে, যাতে করে গর্ভের বাচ্চা খুব দ্রুত ওজন লাভ করতে পারে। তা না হলে বাচ্চা পুষ্টিহীনতায় ভুগবে, এমনকি অকালে জন্মগ্রহণ বা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করতে পারে, এমনকি মৃত সন্তান প্রসব হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থার সপ্তম মাসে কোন ধরনের খাবার খেলে বাচ্চা দ্রুত বেড়ে উঠবে। গর্ভাবস্থার শেষের দিকে খেতে হবে দুধ। শিশুর ওজন বৃদ্ধিতে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম দরকার পড়ে। এক্ষেত্রে দুধ হলো সবচেয়ে ভালো এবং আদর্শ উৎস। দুধে এই দুটি উপাদান পর্যাপ্ত পরিমাণে থাকে, তাই গর্ভের শিশুর ওজন বাড়াতে দৈনিক দুশো থেকে পাঁচশো গ্রামের মতো দুধ পান করা উচিত। যারা সরাসরি দুধ পান করতে পারেন না, তারা দুধের পায়েস, মিল্কশেক, দই বা সকালের সিরিয়ালসের সাথে মিশিয়েও দুধ খেতে পারেন। সপ্তম মাসে খেতে হবে ডিম। ডিমে রয়েছে vitamin A, D, E, protein, amino acid, যা জাদুর মতো থাকে একটি ডিমে। শুধু গর্ভবতী নয়, যাদের নিজস্ব ওজন কম, মানে যারা ওজন বাড়াতে চান, তারা খেতে পারেন ডিম। ডিম খাওয়ার ক্ষেত্রে মূল বিষয় হচ্ছে কিভাবে খাবেন এই ডিম। এক্ষেত্রে সিদ্ধ ডিম থেকে আপনি সর্বোচ্চ পুষ্টি পাবেন। তাই একজন গর্ভবতীর দৈনিক মিনিমাম একটি করে সিদ্ধ ডিম খেতে পারেন। ভাজা, অর্ধসিদ্ধ, পচা ডিম খাওয়া একেবারে নিষিদ্ধ। ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে খাবেন। গর্ভের বাচ্চার ওজন দ্রুত বাড়াতে খেতে হবে মুরগি বা কবুতরের মাংস। মুরগির মাংস সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত খেতে পারেন। কবুতরের মাংস খেতে পারলে ব্যাপারটা আরো বেশি ভালো হয়। এতে করে আপনার শিশুর শারীরিক বৃদ্ধি ও পুষ্টি ভালো মতো হবে, তার ওজনও খুব দ্রুত বাড়বে। কেননা মুরগি বা কবুতরের মাংস শিশুর পেশি ও কোষের বৃদ্ধিতে সহায়তা করে।
আমরা সবাই জানি বাদাম খাওয়া খুবই উপকারী। এতে রয়েছে iron, zinc, copper, folic acid সহ অন্যান্য পুষ্টিকর উপাদান। এটি নিয়মিত খেলে আপনার শিশুর ওজন বাড়বেই। সব ধরনের বাদামই খেতে পারেন, তবে কাঠবাদাম খাওয়া বিশেষ করে ভালো। বাদাম আপনি চাইলে ভেজে খেতে পারেন, কিছু বাদাম আপনি চাইলে কাঁচাও খেতে পারেন। সেক্ষেত্রে বাদামগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দীর্ঘক্ষণ ভিজিয়ে রেখে আপনি ব্লেন্ড করে শেক তৈরি করে খেতে পারেন। দৈনিক কমপক্ষে ছয়টি করে কাঠবাদাম খেলে এক গ্লাস সমপরিমাণ দুধের যে ক্যালসিয়াম বা প্রোটিন রয়েছে সেই চাহিদা পূরণ হয়ে যাবে। তাই দৈনিক কমপক্ষে এক মুঠো বা ছয়টি কাঠবাদাম খাওয়ার চেষ্টা করুন। ওজন বাড়াতে ডাল ও মটরশুঁটির ভূমিকা অপরিসীম। পানিজ আমিষের পাশাপাশি ডাল, মটরশুঁটি জাতীয় খাবারগুলো আমিষের চাহিদা পূরণ করে আর দ্রুত ওজন বাড়াতে সহযোগিতা করে। এগুলোতে পর্যাপ্ত পরিমাণের জিঙ্ক ও অন্যান্য পুষ্টিকর উপাদান রয়েছে। এর ফলে কম ওজনের শিশু অকালে প্রসব হওয়ার সম্ভাবনা একেবারেই দূর হয়ে যায়, গর্ভবতীও থাকে সুস্থ। গর্ভাবস্থায় খেতে হবে ফলমূল। খাদ্য তালিকায় ফলমূল রাখার চেষ্টা করতে হবে। যদি দামি বা বিদেশি ফল কিনতে না পারেন সেক্ষেত্রেও সমস্যা নেই, তাজা কিন্তু দেশীয় ফলও আপনি খেতে পারেন। মৌসুমি ফলগুলো খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে ভিটামিন সি জাতীয় ফলগুলো বেশি করে খাবেন। ভিটামিন সি গর্ভস্থ শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদেয়, যা গর্ভাবস্থায় শিশুর জন্মগত ত্রুটি এড়াতে সাহায্য করে। খাদ্য তালিকায় লেবু, কমলা, মাল্টা, কাঁচামরিচ, এমনকি অন্যান্য দেশীয় মৌসুমীয় তাজা ফল রাখবেন। আর আমের মৌসুমে আম খেতে অবশ্যই ভুলবেন না, কারণ আম হচ্ছে এমন একটা ফল যা খুব দ্রুত ওজন বাড়াতে সহযোগিতা করে। গর্ভাবস্থায় সকল ধরনের নিরাপদ সবুজ শাকসবজি গর্ভবতীদের বেশি বেশি করে খাওয়া উচিত। এতে করে গর্ভের শিশুর ওজন বাড়বে এবং শারীরিক রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়বে। প্রতিদিনের খাদ্য তালিকায় কমপক্ষে একটি করে সবুজ সবজি বা শাক রাখতেই হবে, তা না হলে মাও অপুষ্টিহীনতায় ভুগতে পারে, সাথে সাথে বাচ্চারও ওজন দ্রুত বাড়বে না। গর্ভের বাচ্চাকে সুস্থ রাখতে, দ্রুত ওজন বৃদ্ধি করতে, এমনকি পর্যাপ্ত অ্যামনিওটিক ফ্লুইডের চাহিদা পূরণ করতে গর্ভবতীকে খেতে হবে পর্যাপ্ত পরিমাণের পানি। প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি খেতে ভুলবেন না। পানি পান না করলে মাও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে, ডিহাইড্রেশনেও ভুগতে পারে। তাই পানি অবশ্যই খেতে হবে। আশা করছি গর্ভাবস্থায় সপ্তম মাসে এই খাবারগুলো খেলে মা সুস্থ থাকবে, এমনকি বাচ্চাও খুব দ্রুত ওজন লাভ করবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।